এই অঙ্ক বই বাইর কর। তুমি বলো, 1 যোগ 1 কত হয়?
হ্যাঁ স্যার, এত সহজ প্রশ্ন, 1 যোগ 1 তো 2।
সাব্বাস সাব্বাস। আচ্ছা, তোমার আর একটা প্রশ্ন করি।
কি স্যার?
আচ্ছা বলো, তোমার কাছে দুইটা আম আছে, আমার কাছে দুইটা আম আছে। এখন তোমার দুইটা আম আমাকে দিয়ে দিছো, এখন আমার কাছে কয়টা আম থাকে?
এ স্যার, আমটাম আমি দিতে পারতাম না, আম আমার অনেক প্রিয়।
দেখছোস, কেউ কারো প্রিয় জিনিস কাউকে দিতে চায় না, এটা আর পারিবারিক শিক্ষা। আচ্ছা বাবা, আমার দুইটা আমও তুমি নিয়ে যেও, তুমি সবগুলো আম ভইরো।
আচ্ছা স্যার, অমনি আমার আম দেন।
বাবা, এখন তো আমি আমানি নাই। দিন ইসলাম, এখন তুমি উত্তর দাও।
স্যার বলেন।
A square plus B স্কয়ারের সূত্রটা বলো তুমি।
লা ইলাহা ইল্লাল্লাহ। স্যার, এটা তো আপনি পড়াননি।
পড়াইনি আমি, হকিস্টিকটা ল। জানোয়ার বাইরে রে। এ হামিম, এবার তুই উত্তর দে।
জি স্যার।
602 গুণ 905 কত হয়?
এটি আপনার বাপে পারবো নি?
আমার বাপে না পারলে কি আমি পারতাম? এবার তুই 40,000-এর সাথে 20,000 গুণ করবি, 5,000 গুণ করবি, গুণ ফলের 2,000 ভাগ করবি, ভাগফল কত হয় তুই বল।
স্যার, এটা তো সহজ প্রশ্ন, এটা পারবো। এটা হলো যে আপনার হবে 1292। এখন আপনি ফল বার করেন।
দেই ক্যালকুলেটরটা দেখি।
স্যার, আপনি তো আমাকে ক্যালকুলেটর দেন নাই, আপনি এখানে বসে গুণ করে বের করে আমাকে বলেন।
হ, দাঁড়া করতেছি। সাব্বাস, তোরটা হইছে, এই একটা ভালো ছেলে। জানোয়ার হয় না এইটা। সবাই বাড়ির কাজ লেখ। টিয়াটা কই রাখলাম?
এই বেটা হামিম, তোর কইছি না যে আমি ভাত দিবি না, স্যারের সামনে ভাত দিছ বেটা, মান সম্মানের ব্যাপার আছে না একটা।
এই বেটা, পাত আমি দিয়ে নাই, পাত সারে দিছে।
ওই বাপ আমি তো কয়।
আচ্ছা, তোমরা কালকে আইসো।
বাইগান।